আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন গায়ে হলুদ, আর গায়ে হলুদটা শেষ হওয়ার পর এখন নান্নি মুখ হচ্ছে, আর কিছুটা সাজানো হয়েছে, হতে হতেই নান্নি মুখ শুরু হয়ে গেছে।
स्वस्ति न इन्द्रविद्दशवा स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति न अनुष्टर्नेमि स्वস্ति न बृहस्पतिर्दधातु।
আর এখানে হস্ত হাতে যে টুপিটা পরানো হয় সেটা বাঁধা হয়ে গেল।
ॐ स्वस्ति।
আর এখন আমি সাজুগুজু করে একটু চলে আসছি এই বাইরের দিকটায়, যেখানে প্যান্ডেল হয়েছে আর স্টল বসেছে, যে দেখতে আসছি এখানে কে কীরকম সেজেছে। আর অরিত্রিকে তো আমি খুঁজেই পাচ্ছি না, ও কোথায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর গোপাল ভেতরের প্যান্ডেলটাতে রয়েছে, আর আমি বাইরের দিকটাতে আসছি, আর এখানে স্টলগুলো বসে রয়েছে। এই দেখুন, আর এখানে ওর বৌদি, ওর বৌদিও চলে আসছে, দিদা আছে, অরিত্রির বৌদি আর কি। আর এই দেখুন এসেই সে বলছে জিলাপি খাও, গরম গরম জিলিপি। আর আমি ভাবছিলাম প্রথমে ফুচকা খাবো, কিন্তু ফুচকাতে এত লাইন পড়েছে যে আর এখন ফুচকাটা খাওয়া যাবে না, ফুচকাটা একটু পরেই খেতে হবে, ওই জন্য দুজনে মিলে একটু জিলিপি। আর এই দেখুন, আর অরিত্রি তো আগেই গিয়ে বলেছে মা জিলেপিটা খুব সুন্দর হয়েছে, ও তো খেয়ে চলে গেছে আর ফুচকাও খেয়ে নিয়েছে। আর সৌমেন এসছে, মানে আমার ভাইপো এসছে, ওরা দুজনে এখন ঘুরছে, ওর দিকে আর আজকে খুঁজে পাওয়া যাবে না, এদিক ওদিক করে ঘুরে যাচ্ছে। আর এখানে শুভশ্রী, ওর বৌদি, ওর বাবা। আর এই সাইডটা ওদের পিছন দিকটা, এখানে রয়েছে সোডা আর রয়েছে আগুন পান, যে এখন নতুন বেরিয়েছে ওই পানের স্টল রয়েছে। খাবো বলে ভাবছিলাম কিন্তু তারপরে আর খেলাম না, এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে একটু সবার সাথে দাঁড়িয়ে গল্প করা হলো, হওয়ার পরে এখানে চলে আসছি। গিয়ে দেখুন কি সুন্দর সরু সরু জিলিপি ভাজা, জিলিপি গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। এই দেখুন, আর জিলিপি খাওয়ার পর হচ্ছে একটুখানি নিয়েছিলাম, কিন্তু আমি এখন জিলিপিটা খাচ্ছি না, কারণ আজকে দুপুর দুপুরে একটু দেরি করে ভাত খেয়েছি, তো জিলিপিটা খাবো, এখন খাবো না, পরে খাবো। আর এই দেখুন একটু স্টলের দিকে চলে আসছি। আর এখানে আর এখন বেশি সময়ও হয় না, এখন সাড়ে সাতটা বাজে, তাই প্রচুর ভিড়। আর দেশে ঘরে তো মানে সন্ধ্যে থেকেই মোটামুটি শীতকাল বলে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর সব লোকজন চলে আসছেন। এই দেখুন এখানে স্টার্ট হয়ে গেছে। আর এইদিকে রয়েছে পকোড়া, রয়েছে চিকেন পকোড়া, চিকেন কাবাব রয়েছে। আর এটা যেমন এখানে বাইরে স্টল, আর বরযাত্রীর জন্য ওই ভেতরে যে পুকুর পাড় ওখানে স্টল বসেছে, ওখানেও মানে পরে স্টার্ট হবে, ওখানটায় মানে যখন বরযাত্রী আসবে তখন স্টার্ট হবে। এই দেখুন ফুচকা খাবো বলে আসলাম, আবারও লাইন, আর এখন আর খাবো না, একটু দেখে দেখেই চলে যাচ্ছি। এই দেখুন, আর এখন প্যান্ডেলের ফার্স্ট পোত শুরু হবে, ওই জন্য সব বসা স্টার্ট হচ্ছে, ওই জন্য এখানটায় একটু দাঁড়িয়েছিলাম। আসার পরে আমরা ভেতরে চলে আসছি, এসে কিছু ফটো তোলার ছিল, তুললাম। এই দেখুন, আরে কি মিষ্টি লাগছে ভাগ্নিকে আজকে। আর এখানে ওর ফটোশ্যুট হচ্ছে, কারণ আজকে না নটায় লগ্ন রয়েছে। বরের বাড়ি থেকে ফোন করেছিল, কারণ তারা বলল যে খুব শিগগিরই পৌঁছে যাবে, এখন আর পনেরো মিনিট পরেই চলে আসবে। ওই জন্য ও এসে আগে বর যেখানে বসবে কিছুটা শ্যুট করে নিচ্ছে, মানে ফটো তুলে নিচ্ছে, নেওয়ার পরে ওর আসনে ও বসবে, কারণ বর আসলে তো এদিকটায় বসতে পারবে না। আর এই দেখুন কোন সবাই এখানে বসে রয়েছে, শাশুড়ি মা, আমার মেজদি, বড়দি, আর ইনিও এক মেজদি, সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। আর কি মিষ্টি লাগছে আজকে দেখতে ভাগ্নিকে। আর এদিকে দেখতে দেখতে বড় বরের গাড়িও চলে আসছে দেখুন। আজকে তাড়াতাড়ি বর চলে আসছে, আজকে তো সাড়ে আটটাতেই চলে আসছে, গাড়ি ঢুকে পড়েছে বরের গাড়ি। দেখুন।
পিছনে আছি।
ওটা হাত ধরে যখন নামায় তখন একটা কিন্তু যে
দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ। দেখি
প্রদীপটা না ড্রোনে নিভে যায়।
দেখি দেখি আমাকে একটু জায়গা দিয়ে দিও।
শাঁখ কোথা গেল? শাঁখ বাজায়নি, শাঁখ দিয়েছিলাম দিদিকে, কোথায় রেখে দিয়েছে? শাঁখ পালিয়েছে।
আমার পিছনটা দেখবে একবার কেউ। দেখি দেখি,
সাইড দিন, সাইড দিন, সাইড দিন, ডান দিক যাবো, ডান দিক যাবো, ডান দিক যাবো।
আর জামাই তো এখানে প্রচুর লজ্জা করছিল। আর এখানে এসে সবাই মিলে আমরা বর আসন ঘেরছিলাম। আর জামাই তো বলে যাচ্ছে, বলছে আমার বাড়ির বরকর্তা আসে না, আসবে আসবে করে সেও ওয়েট করাচ্ছিল আমার দিকে। এই দেখুন এখানে সব শালিরা মিলেও ঘেরেছে, বলছে বর আর তো আজকে বসতেই দেবো না যতক্ষণ না বেরোচ্ছে, পয়সা বেরোচ্ছে। এই দেখুন, আর ওদের বাড়ি থেকে তো মানে ওদের গাড়িগুলো আসতে দেরি হচ্ছিলো, আর সে একা পড়ে গেছে বেচারা <laughs> জামাই, সে তো বারবার বলে যাচ্ছে যে আসছি আসছি। আর এই দেখুন এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলছিলাম। গোপাল ওর দিদির সাথে এখানে ফটো তুলছে। তোলার পরে লগ্ন হয়ে গেছে। আর প্রথম লগ্ন ছিল নটার সময়, কিন্তু সেই লগ্ন ফেল মানে ফেল হয়ে গেছে, কারণ কি নাপিত আসতে দেরি করেছে। আর এখন লগ্ন হচ্ছে বারোটার পর, বারোটার পরেই বিয়ে শুরু হচ্ছে। আর এই দেখুন এখন সাত পাকে ঘোরা হচ্ছে, সাত পাক ওকে ঘুরিয়ে দিয়ে মালা বদল শুরু হয়েছে। আর বাইরে ছিল প্রচুর ঠান্ডা ছিল।
শুনুন শুনুন মহাশয়, করি নিবেদন, অগ্রেতে বন্দিলাম আমি ব্রাহ্মণের চরণ। অযোধ্যায় জন্মিলেন রাম রঘুমণি, মিথিলায় জন্মিলেন বিশ্বামিত্র মুনি। যে কালে রামের বিবাহ জনকের ঘরে, চারি জাতি বসে আছেন সবার ভিতরে। বশিষ্ঠ সদানন্দ দুই পুরোহিত, মন্ত্রপাঠ করেন তারা হয়ে আনন্দিত। কাঁচা সোনা গিনি রূপা করে ঝলমল।
মালা বদল শুভ দৃষ্টি হয়ে গেছে, হওয়ার পর সিঁদুর দানও হয়ে গেছে। আর এখন এই যে নোয়া পরিয়ে দিচ্ছে। আর অনেকটাই রাত হয়ে গেছে। এই দেখুন এখানে আমার শাশুড়ি মা সেও জেগে আছে। আর আমাদের গোপালও আজকে ঘুমোয়নি, জেগে আছে। আর ও দিদিকে ঘুম করিয়ে দিয়েছি। গোপালও আছে দুয়ারে ওদিকটা রয়েছে। আর এখন ফুল চূড়া হচ্ছে। এখানে ওর দাদা এখানে ফুল পরিয়ে দিচ্ছে দিদিকে।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
আরে তোমাকে কোথা ধরে রাখো, ধরে রাখো, ধরতে হবে।
ধরে রাখো,
সে একা বলছে পড়ে যাবো।
ঠিক আছে।
ভালো করে দাঁড়া সাইডে।
আর বন্ধুরা দেখতেই পেলেন আমাদের ভাগ্নির শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন ওদের নবদম্পতিকে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে, নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।